নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর গাউনটি কাটিং এবং সেলাই করে দেখাবো। পুরো পাঁচ মিটার কাপড় দিয়ে এই গাউনটি আমি তৈরি করেছি, খুবই সুন্দর দেখতে। আর দেখুন সামনের দিকে আমি কিন্তু লেস অ্যাটাচ করেছি, একটা হোয়াইট কালারের মিরর বসানো, আর হাতাটা আমি ফ্লাফি রেখেছি, দেখতে পাচ্ছেন। তো চলুন ভিডিওটা শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন আমি লাইনিং নিয়েছি শুধুমাত্র উপরে টপ পার্টের মধ্যে দেওয়ার জন্য, আর এখানে আমি লেস নিয়েছি গলার মধ্যে দেওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন আমি পুরো পাঁচ মিটার ক্র্যাপ ফ্যাব্রিক নিয়েছি, এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তো পুরো এখানে কিন্তু পাঁচ মিটার আছে। তো প্রথমে এখানে আমরা লাইনিংয়ের উপরে কাটিং করব। তো সবার প্রথমে লাইনিংয়ের কাপড়টাকে দেখুন আমি চার ভাঁজ করে বিছিয়ে রেখেছি, হাতের সাইডটা আমার জয়েন্ট সাইড আছে। তো এখন আমি নিয়ে নিব টপ পার্টের লম্বা। তো এখানে আমি দেখুন টপ পার্টের লম্বা নিয়ে নিচ্ছি পনেরো ইঞ্চি টোটাল। নিচের দিকে এখান থেকে দাগটা সোজা করে টেনে নিব। তারপরে আমি নিয়ে নিব শোল্ডার। তো শোল্ডার এখানে আমি নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি, তারপরে নিচের দিকেও ছয় ইঞ্চি দাগ দিয়ে এখানে দাগটাকে একটু সোজা করে নিচ্ছি। আর এখানে দেখুন আমি উপর থেকে নিচের দিকে নিয়ে নিলাম আর্মহোল একইভাবে ছয় ইঞ্চি। তারপরে এখানে চেস্টের লাইনটাকে সোজা করে টেনে নিচ্ছি। চেস্টের চার ভাগের এক ভাগ রাখছি এখানে সাড়ে নয় ইঞ্চি। তারপরে এখানে দেড় ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন। নিচের দিকে কোমরের মাপটাও নিয়ে নিচ্ছি চার ভাগের এক ভাগ, তো এখানে নিয়ে নিলাম আট ইঞ্চি। তারপরে আবারও দেড় ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন। দুটো দাগকে এখান থেকে সোজা করে টেনে নিলাম। তারপরে দেখুন আর্মহোলের গোলাইটা এক ইঞ্চি উপরে এইভাবে দিয়ে দিলাম। তারপরে এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি গলা চওড়া, তো গলা চওড়াটা নিয়ে নিলাম আড়াই ইঞ্চি। তারপরে নিয়ে নিচ্ছি পিছন পাটের গলা লম্বা সাড়ে তিন ইঞ্চি। তারপরে উপর থেকে দেখুন আবারও নিয়ে নেব সামন পাটের গলার লম্বা, তো এখানে আমি নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চির মতো। তারপরে এখানে একটা এইভাবে বক্স বানিয়ে নিচ্ছি। আর পিছনের দিকে দেখুন আমি গলাটাকে রাউন্ড রাখবো, এইভাবে গোল গলা রাখবো। আর সামনে গলাটা আমি ভি শেপ রাখবো। তার জন্য প্রথমে দেখুন এখানে আমি ফিতে দিয়ে এখান থেকে এইভাবে একটা ভি শেপ দিয়ে দিব। তারপরে হালকা একটু আমি রাউন্ড করে নেব, কারণ তো এখানে প্রপারভাবে ভি শেপ দিলে গলাটা অতটা সুন্দর দেখাবে না, তার জন্য এখানে একটু হালকা আমি রাউন্ড করে নিচ্ছি। আর এভাবে একটু বক্সটা থেকে নিচের দিকে আমি এভাবে গলার ডিজাইনটা নিয়ে আসলাম। এখন দেখুন আমি পাটটাকে কাটিং করে নিচ্ছি। প্রথমে এখানে পিছনে পাটটাকে কাটিং করছি, তার জন্য এখানে পিছনে গলাটা প্রথমে কাটিং করলাম। আর এখানে দেখুন আরমোলটা এভাবে কাটিং করে নিচ্ছি। আর এই ড্রেসটির লম্বাটা টোটাল থাকবে চুয়ান্ন ইঞ্চি। তো এভাবে পাটগুলো কাটিং করে নিলাম। আর এখান থেকে দেখুন পিছন পাটটাকে সাইডে রেখে দিলাম। আর সামনে গলা কাটিংটা এবারে করে নিচ্ছি। এভাবে কিন্তু আমার পুরোপুরি টপ পার্ট কাটিং করা হয়ে গেছে। এখন আমরা এই যে লাইনিংয়ের পার্টগুলো আছে এগুলোকে মেন কাপড়ের মধ্যে রেখে কাটিং করব। তো এভাবে দেখুন আমি কাটিং করে নিয়েছি মেন পার্টটাও। আর এখন এখানে ঘেরার কাপড়টা নিয়ে নিচ্ছি। প্রথম লেয়ারটা যেটা থাকবে সেটা লম্বাটা নিয়েছি আমি সাড়ে তেরো ইঞ্চি। আর এখানে দেখুন চড়াটা আমি নিয়েছি টোটাল বিয়াল্লিশ ইঞ্চি।
তো এটা হলো আমাদের প্রথম লেয়ার। আর সেকেন্ড লেয়ার যেটা থাকবে এটার আমি লম্বাটা একটু বেশি নিয়েছি, আর লম্বাটা নিয়েছি ছাব্বিশ ইঞ্চি। আর এখানে চড়াটা একটু আরও বেশি নিয়েছি আমি, প্রথম লেয়ারের থেকে ডবল নিয়েছি। প্রথম লেয়ারের চড়া যেমন আছে বিয়াল্লিশ ইঞ্চি, সেকেন্ড লেয়ারের এখানে চড়াটা নিয়েছি আমি বিরাশি ইঞ্চি, ঠিক আছে। তো এবারে দেখুন এখানে কিন্তু আমি জয়েন করব, নিচের যে লেয়ারটা থাকবে মানে সেকেন্ড লেয়ারটা, এটা আমি দুটো পার্টকে জয়েন করে নেব, তাহলে কিন্তু আমাদের চড়াটা বেশি হবে। আর এখানে দেখুন এবারে নিয়ে নিলাম আমি হাতা, হাতার কাপড়টা, হাতার কাপড়টাকে চার ভাঁজ করে বিছিয়ে রেখেছি। আর লম্বাটা রেখেছি এখানে সাড়ে বিশ ইঞ্চি। আর এখানে দেখুন আমি উপর থেকে আড়াই ইঞ্চি ডাউন করে নিয়ে এভাবে রাউন্ড শেপটা দিয়ে দিলাম, মানে এখানে আমি আড়মোলে গোলাইটা দিয়ে দিলাম। আর দেখুন এখানে চড়াটা রেখেছি হাতার পুরোপুরি সাড়ে এগারো ইঞ্চি। আর চড়াটা আমি পুরোটাই রাখবো, কারণ উপরের দিকে আমাদের ছোট ছোট করে কয়েকটা প্লেট হবে আর নিচের দিকে আমি এলাস্টিক বসাবো, সেজন্য এখানে কুচি কুচি হবে। তো এইভাবে দেখুন উপরের দিকে কয়েকটা কুচি হবে আর নিচের দিকে এভাবে আমাদেরকে এলাস্টিক বসালে কিন্তু কুচি কুচিটা চলে আসবে। তো এইভাবে কিন্তু হাতাটা কাটিং করে নিয়েছি। এবারে আমি দেখুন নিচের পার্টগুলো জয়েন করব, মানে কুচি কুচি দিয়ে সেলাই করব। প্রথমে প্রথম লেয়ারটা যেটা থাকবে এটাকে আমাদেরকে কোমরের মাপ অনুযায়ী কুচি দিয়ে সেলাই করতে হবে। তারপরে সেকেন্ড লেয়ারটাকে আমাদেরকে প্রথম লেয়ারের সাথে এইভাবে কুচি কুচি দিয়ে অ্যাটাচ করতে হবে। যতগুলো কুচি হবে সেই হিসেবে কুচি দিয়ে আমরা সেকেন্ড লেয়ারটাকে প্রথম লেয়ারের সাথে অ্যাটাচ করব। তো দেখুন উপরের দিকে কোমরের মাপ অনুযায়ী সেলাই করে নিয়েছি আর নিচের দিকেও কিন্তু আমি কুচি কুচি দিয়ে প্রথম লেয়ারের সাথে সেকেন্ড লেয়ারটা ভালো করে সেলাই করে নিয়েছি। আর এবারে দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি উপরে টপ পার্ট। তো টপ পার্টটা সোজা দিকটা উপরের দিক করে রেখে এখানে লাইনিংয়ের কাপড়টা রাখলাম। তারপরে গলার মধ্যে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে পুরো গলাতে সেলাই লাগিয়ে নিলাম। এবারে দেখুন এর মধ্যে ছোটো ছোটো করে কাট লাগিয়ে নিচ্ছি যাতে আমাদেরকে পাটটা উল্টাতে সুবিধা হয় এভাবে। এবারে দেখুন এখান থেকে কাট লাগিয়ে নেওয়ার পরে দুটো পাটকে সোজা করে নিচ্ছি। তারপরে এখানে আমরা কি করব, গলার পুরো গলার মধ্যে আবার উপর থেকে চাপ সেলাই দিয়ে দিব। তারপরে সাইডের মধ্যে সেলাই লাগিয়ে নিয়ে এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দিব। তো এখানে দেখুন গলার মধ্যে সেলাই করে নিয়েছি আর সাইডের সেলাইটাও করে নিয়েছি। এবারে এখানে আমি লেস বসাবো, তো লেসটা নিয়ে নিয়েছি। আর এখান থেকে দেখুন এইভাবে আমরা ভালো করে লেসটাকে বসিয়ে নেব, যেমনভাবে আমাদের লেসটা বসবে সেই হিসেবে কিন্তু বসিয়ে নেব পুরো গলার মধ্যে। তো দেখুন এখানে লেসটা বসিয়ে নিয়েছি, দুপাশে সেলাই লাগিয়ে নিয়েছি। এরপর এখানে আমি নিচের ঘেরাটাকে টপ পার্টের সাথে অ্যাটাচ করব। তার জন্য দেখুন আগের থেকে ঘেরাটা রেডি করে রেখেছিলাম। এবারে ঘেরাটাকে আমরা টপ পার্টের উপরে এইভাবে উল্টো করে রাখবো। তারপরে এখানে আমাদেরকে কোমরের মাপ অনুযায়ী ভালো করে সেলাই লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ঘেরাটা অ্যাটাচ করে নিয়েছি। একইভাবে কিন্তু আমি পরের যে পিছনে পার্টটা আছে সেটাকেও রেডি করে নিয়েছি। এখানে দেখুন নিচের দিকে কুচিটাকেও ভালো করে সেলাই করে নিয়েছি আর এখানে উপরে টপ পার্টটাও রেডি করেছি। এবারে দুটো পার্টেরই সোজা দিকটা মুখোমুখি করে রেখে এখানে আমাদেরকে শোল্ডার অ্যাটাচ করে নিতে হবে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে। তো শোল্ডারের মধ্যে সেলাই লাগিয়ে নিয়েছি। এখন আমরা হাতাটাকে সেলাই করব। হাতাটা সেলাই করার জন্য দেখুন এখানে হাতার পার্টটা নেব। হাতার পার্টটা সোজা দিকটা আমাদের মানে এই যে আমাদের ড্রেসটা আছে ড্রেসটা সোজা দিকটা আর হচ্ছে হাতার সোজা দিকটা দুটোরই মুখোমুখি করে থাকবে। তারপরে এক সাইড থেকে সেলাই করে নিয়ে আসতে হবে। আর এখানে আমাদেরকে তিনটে থেকে চারটা প্লেট হবে, মানে কুচি হবে, সেই হিসেবে কিন্তু আমাদেরকে ভালো করে সেলাই করতে হবে। তো একইভাবে পরের সাইডে এভাবে আমাদেরকে কুচি দিয়ে সেলাই করে নিতে হবে।
এরপরে দেখুন নিচের দিকে হাতার যে নিচের দিকটা আছে মৌরির সাইডটা, এটাতে আমাদেরকে এভাবে একবার ভাঁজ করে নিতে হবে, মানে এক ইঞ্চি থেকে একটু কম ভাঁজ করে নিয়ে হাফ ইঞ্চি গ্যাপ রেখে সেলাই করতে হবে। আর এখানে দেখুন আমি উপরের দিকে হাতাটা কুচি দিয়ে সেলাই করে নিয়েছি, আর নিচের দিকে মুহুরি সাইডটাতে হাফ ইঞ্চি গ্যাপ রেখে কিন্তু সেলাই করেছি। এবার এখানে আমি ইলাস্টিক নিয়ে নিয়েছি, আর ইলাস্টিকের লম্বাটা দেখুন এখানে আমি সাড়ে আট ইঞ্চির মতো রেখেছি। মুহুরি মাপটা যা থাকবে সেটাকে এখানে আমাদেরকে নিয়ে নিতে হবে। আর এবারে একটা সেফটি পিনের সাহায্যে আমি ইলাস্টিকটাকে দেখুন হাতার নিচের দিকে মুহুরির সাইডটাতে এইভাবে বের করে নিচ্ছি। এইভাবে দেখুন এক সাইড থেকে অপর পাশে ভালো করে বের করে নিচ্ছি। তারপরে দেখুন এখানে আমাদেরকে সাইডের মধ্যে ফিটিংয়ের সেলাইটা লাগাতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ইলাস্টিকটা বের করে নিয়েছি। আর এবারে দুটোরই ইলাস্টিকটা এইভাবে আমি সেফটি পিন দিয়ে প্রথমে এইভাবে দেখুন পিন করে নিলাম। তারপরে এক সাইড থেকে আমরা উপর থেকে হাতা থেকে শুরু করে নিচ পর্যন্ত ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নেব। আর এখানে আমরা সাইডের মধ্যে যতটুকু মার্জিন রেখেছি সেটাকে মার্জিন রেখেই কিন্তু আমাদেরকে ফিটিংয়ের সেলাইটা লাগাতে হবে, মানে দেড় ইঞ্চির মতো বাদ দিয়ে ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নেব উপর থেকে একেবারে নিচ পর্যন্ত। আর নিচের দিকে আমাদের রাউন্ডটাকে দুই ভাঁজ করে নিয়ে, মানে দুইবার ফোল্ড করে নিয়ে সেলাই করে নিতে হবে। একবার হাফ ইঞ্চি ভাঁজ করব, তারপরে আরেকবার হাফ ইঞ্চি ভাঁজ করে নিয়ে পুরো রাউন্ডের মধ্যে আমাদেরকে ভালো করে সেলাই লাগিয়ে দিতে হবে। এরপরে কিন্তু আমাদের ড্রেসটি পুরোপুরি রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর নিচে ঘেরাটা অনেকটা কিন্তু ফ্লেয়ার হয়েছে, কারণ এখানে আমি পুরো পাঁচ মিটার কাপড় দিয়ে কিন্তু ড্রেসটি তৈরি করেছি। আর নিচের দিকে ঘেরাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর গলার মধ্যে দেখুন লেসটা অ্যাটাচ করার পরে কিন্তু আরও ড্রেসটি ভালো করে ফুটে উঠেছে। আর হাতাটা দেখতে পাচ্ছেন হাতাটা কতটা ফ্লাফি লাগছে। আর এরকম হাতা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন ড্রেসটি কেমন হয়েছে। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য।